হ্যালো বন্ধুরা, আমি এখন আছি তিন বিঘা করিডোরে। এই যে ইন্ডিয়া বেড়া দিছে। আমি তিন বিঘা করিডোর হাইটে হাইটে পার হচ্ছি। এখন এই করিডোরটা দিন রাত চব্বিশ ঘন্টায় খোলা থাকে। আমি এখন ইন্ডিয়ার ভিতরে আছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন তিন বিঘা করিডোর পার হয়ে আসলাম। এই যে এখানে ভারতের ফ্ল্যাগ, মানে এই তিন বিঘা করিডোরটা হচ্ছে ভারতের মধ্যে পড়ছে, তারপরে হচ্ছে দহগ্রাম। এটা হাইট আসতে প্রায় তিন চার মিনিট লাগে। এখান থেকে পাটগ্রাম নয় কিলোমিটার। এই পাশেই ভারত। ওকে।